চাচা আপনি তো কলা পাইছেন, খুশি তো সবাই?
হ্যাঁ কলা পাইছি, কলা পাইছি, কলা, হ্যাঁ সবাই খুশি।
আসসালামু আলাইকুম। আমরা মাহে রমজান উপলক্ষে আজকেও আসছি একটা বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। কাজী সবরুল ইসলাম।
কাজী শফিউল ইসলাম। কলা কোনটা কত বিক্রি করছেন?
আপনার এটা সত্তর টাকা বেচছি, আর এই যে এটা আশি টাকা বেচছি।
সত্তর টাকা, আশি টাকা। আচ্ছা, এখন আমরা দশ টাকা কেজি বিক্রি করবো।
জি জি, সেটা এখন আপনাদের ইচ্ছা, আপনারা তা লস তো হবে, আমি তো এত লস আমি কি করে করব?
আমাদের ইচ্ছা আপনার লস হবে না?
এখন আপনারা যেটা করবেন সেটা করেন।
তারপর আমাদের উপর দায়িত্ব দিলেন নাকি?
হ্যাঁ, আপনাদের পর দায়িত্ব দিলাম।
আচ্ছা, আমরা তাহলে দশ টাকা কেজি কলা বিক্রি করবো। আমাদের ম্যানেজার কই? ম্যানেজার কই? আচ্ছা, আমাদের ম্যানেজার কই? আমরা পর্যায়ক্রমে সকলকে কলা দেবো। তো কাকা আপনি দশটা, আপনি মাপতে থাকেন, এক কেজি করে মাপেন যে কোনো কলা। আচ্ছা, কেউ কলায় হাত দেবেন না।
না হাত না, আমি ওইটা দিতে বলছি।
কোনটা নেবেন? এটা এটা আচ্ছা, চাপা কলা নেবেন।
এইটা এইটা এইটা।
আচ্ছা, এই যে দশ টাকা কেজি কলা পাচ্ছেন, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, আমি খুব খুশি।
খুশি আছেন?
হ্যাঁ, খুব
আচ্ছা, এরপরে এরপরে আমরা আরেকজন আরেকজন আছে, আমি একটু কথা বলবো।
হ্যাঁ, এক কেজি, দু কেজি,
না, দু কেজি হবে না, এক কেজি করে, এক কেজি করে। আচ্ছা দেখি দশ টাকা কই? হ্যাঁ, চল্লিশ টাকা ব্যাগ, ঠিক আছে।
এই এমনিতে যাবে মধু, এমনিতে যাবে।
আচ্ছা, আপনি খুশি তো নাকি দশ টাকা কলা পেয়ে?
খুশি।
আচ্ছা, চাপা কলা দেন এক কেজি। আচ্ছা, এখানে টাকা দিয়ে দাও।
এই যে ভাই,
সকলকে কলা দেবো, আপনারা সবাই একটু ধৈর্য ধরে থাকুন, আমরা সিরিয়ালে সবারই কলা দেবো। বলছি আপনি খুশি তো নাকি?
খুশি খুশি।
খুশি নাকি? এই যে কলা কত করে এখন?
দশ টাকা।
না, বাজারে কত করে বিক্রি হচ্ছে?
ও বিভিন্ন দাম বাজারে।
আশি টাকা।
হ্যাঁ।
বাজারে সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে। তাহলে আপনার খুশি তো ইনশাল্লাহ। আচ্ছা, এই সাইডটা এগুলো দেন, এগুলো আমি এক এক করে দেবো, একটু অনুরোধ, আমি কারিগরি তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, সবারই সবার সবারই দিচ্ছি, এক মিনিট। আমার কাকা এক কেজি করে দেবে, এক কেজি করে টাকা নেবেন, কেউ কলায় হাত দেবেন না, ঠিক আছে? আপনি আপনার মতো দিতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা, এটা মাপেন তো, এটা ওই লোকের জন্য রেখে রাখছি।
আচ্ছা ভাই টাকা কই? ভাই টাকা দিচ্ছেন?
হ্যাঁ খুশি খুশি।
এই এই খুশি হয়েছেন? আচ্ছা ইনশাল্লাহ সকলকে দেওয়া হবে।
আচ্ছা, এটা থাক আপনার।
আচ্ছা এক কেজি। দর্শক প্রচন্ড দেখতে পাচ্ছেন একটু ভিড় হচ্ছে, আমরা
ওইবার সিরিয়াল শেষ হবে, শেষ হবে না ভাই,
একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন, দেন সবাই সবাই আস্তে আস্তে ভাই, সবাই আস্তে আস্তে নেবেন। এখান থেকে আমরা কিছু দিয়েছি, এবার এই সাইডে দু একটা দিয়ে দিই, এবার এই সাইডে
এই টাকাটা নেন
দেন, এখানে এক কেজি। মেরাজ ভাই আপনি টাকা নেন, আপনি কলা দিয়ে দেন, ঠিক আছে? এখানে কিছু দিয়ে দিই, এদিকে আসেন।
প্রতিবন্ধী, এই দেন দশশো টাকা দেন। ওই মুরব্বী আশি টাকা।
বাজারে কত বিক্রি হচ্ছে? এই যে দশ টাকা বাজার, আপনারা খুশি তো?
খুশি।
খুশি। আচ্ছা নেন, এনার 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 দিয়ে দেন। আচ্ছা কেউ
ওই
আচ্ছা আপনার আগে মারামারি।
এই নেন এক কেজি দশ গ্রাম, এই নেন,
আচ্ছা ভাই আপনারা একটু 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 ইয়ে কম করেন, আমরা ওই সাইডে অনেকে নতুন আসছে, এগুলো ওনাকে অনেক ডায়াবেটিস, ঠিক আছে? অনেকে নতুন আসছে, এইদিকে একটু দিয়ে দেন,
এই নেন, এই নেন টাকা নেন,
একটু ধৈর্য ধরে নেন, ঠিক আছে? সবাই অনুরোধ করছি ধৈর্য ধরে নেন। এই সাইডে আমরা দু একজনের দিয়ে নিই, দেন একটুখানি, এক মিনিট এক মিনিট এক মিনিট।
এই নেন। এই তোর টাকাটা ভাঙাইছিস? একটু নব্বই টাকা হয় না একটু সিরিয়ালের?
এই এই দাঁড়া খোকা, একটুখানি এই সিরিয়ালে কলা হাতে করলেন কেন?
কলা পাইছি দশ টাকা কেজি, অনেক খুশি। সত্তর আশি টাকা কেজি আমরা এখন কলা কিনে খাতে পারি না, দশ টাকায় পেয়ে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই ভাইরা যেন আরো মানুষ দিতে পারে এই দোয়াই করি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ভাই নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন শেখ।
আলী হোসেন শেখ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এ শহর ভাই এক কেজি
চাচা আপনি তো কলা পাইছেন, খুশি তো সবাই?
হ্যাঁ কলা পাইছি, কলা পাইছি, কলা, হ্যাঁ সবাই খুশি।
আর ভাই একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং সবার উদ্দেশ্যে বলবেন আসলে।
সাত গ্রাম কলা কম আছে
না, এই পেশে প্রথম এখানে দেখছি শার্শা থানার পাশে,
না? এই
জি
যাক এখানে দশ টাকা কেজিতে সব কলা বিক্রয় হলো। অনেক লোকজন, ছোট বড় ক্রেতারা সবাই আছে খুশি, সব কেনাকাটা করে বিক্রয় হয়ে গেল।
কি তা?
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা চাচা কলা কি শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, যে আপনাদের কথা মতো কলা সব ছেড়ে দিই।
মিনাজ ভাই ম্যানেজার এখানে আসেন। আমাদের ম্যানেজার সাহেব শুধু দূরে দূরে থাকে, বলছে কত টাকা হয়েছে দেখেন দিন বেচা কেনা কত হইলো?
তিনশো বিশ টাকা।
খুব ব্যবসা ভালো হয়েছে নাকি? বিশ টাকা, তাহলে তিনশো বিশ টাকা দিয়ে দিই চাচার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কি কিছু দেওয়া লাগবে?
আর কি দোয়া লাগবে চাচা? আপনাকে আর দোয়া লাগবে?
তা দেবেন না, জনগণের পাশে দাঁড়ালেন, আপনারা সহযোগিতা করলেন, তা আমার টাকা একেবারে মেরে ফেল দেবেন?
আচ্ছা ঠিক আছে,
আমারটা আমার দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দোয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা এখানে তিনশো বিশ টাকা, বিশ টাকা রেখে দেন, বিশ টাকা রেখে দেন, বিশ টাকা রেখে দেন।
এক দুই চাচা কোনে নেতে।
দেন কত আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কুড়ি তিরিশ, তিনশো টাকা আছে।
তিনশো টাকা। তাহলে আপনি গড়ে ষাট টাকা বিক্রি করছিলেন, এখনো পনেরোশো টাকা দিতে হবে নাকি?
জি জি জি, আপনারা আমার আঠারোশো টাকাই দিলেন।
তাহলে কত দিলাম আমরা? আঠারো হাজার। খুশি তো এখন আপনি?
হ্যাঁ খুব খুশি।
তাহলে কলা বিক্রি তো বিকেল পর্যন্ত লাগতো নাকি? তো এখন খুব শীঘ্রই বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ খুব খুশি। আর আপনারা এরম জনগণের পাশে দাঁড়ান সবসময়, আমরা চাই লোকজন খুশি হোক আপনাদের প্রতি।
জি জি। তবে আপনাদের শাসে আবার আসলে কিন্তু আপনাদের আবার এই ম্যানেজমেন্টটা করতে হবে, কারণ এই যে অনেক অনেক মানে গ্যাদারিং হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ আসবেন আসবেন, করবো করবো। না না, খুবই সুন্দরভাবে আপনারা একটা সিস্টেম তৈরি করে দিলে আমাদের কাছে ঠিক আমরা ওই সিস্টেমে দিতে পারবো। আপনারা আসবেন মধ্যে মধ্যে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরও অনেক ধন্যবাদ, আপনাদের কার্যক্রমে আমরা খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
হ্যাঁ, জনগণও খুশি, আপনাদের প্রতি জনগণও খুব খুশি।
জি জি প্রিয় দর্শক মোটামুটি দেখলেন আমরা আজকে মাহে রমজান উপলক্ষে মাত্র দশ টাকা কেজি কলা বিক্রি করলাম। ইনশাল্লাহ চেষ্টা করবো বাজারে যাওয়ার জন্য, চেষ্টা করবো পুরো রমজান জুড়ে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে এই ধরনের কাজগুলো করার জন্য। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।